প্রিয় বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বিড়া এলাকায় এক পাহাড়া এক মেসোমশাইয়ের বাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন মেসোমশাই। মেসোমশাই,
বলুন।
আপনি কাঁদছেন কেন? আপনি কাঁদবেন না, শোনেন আমার কথা, আমি দুই একটি কথা আপনাদের জিজ্ঞাসা করব। হ্যাঁ, আপনি কাঁদবেন না। আপনি
কি করবো, আমার তো উপায় নেই কিছু। আমি যে কি করে চলছে আমার।
শোনেন, আপনি কাঁদবেন না, আপনার কান্না দেখে আমারও মানে খারাপ লাগছে। আমি চেষ্টা করছি, আমি আপনার এই কথাগুলো মানুষের মধ্যে পৌঁছানোর চেষ্টা করছি। মাসিমা, আপনি মেসোমশাইকে একটু ওই ভিতরে বসান, হ্যাঁ, বারান্দাতে আমি কয়েকটি কথা জিজ্ঞাসা করব।
আচ্ছা, তাহলে কি আমার নাম প্রবীর দা।
আপনার নাম কি মেসোমশাই?
প্রবীর দা।
প্রবীর দাস।
দা।
প্রবীর দা।
দা।
আচ্ছা আচ্ছা, তো এই
চন্দ্র আকার দা।
আচ্ছা, বলছি এই জায়গাটার নাম কি?
পুকুর কোনা।
পুকুরকোনা?
হ্যাঁ।
বিড়া পুকুরকোনা।
হ্যাঁ।
আচ্ছা, আপনি আস্তে আস্তে একটু নামেন।
আচ্ছা।
হ্যাঁ মাসিমা, একটু উনি কি একাই নামতে পারবে?
হ্যাঁ।
না পারবে না, দেখি পারবা না।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন মানুষ, প্রচুর মানুষ আছে এরকম অসহায়।
হুম,
আমি চেষ্টা করছি আমার দ্বারা যতটুকু সম্ভব
থাক থাক, এখন বসো।
মানুষের কাছে পৌঁছে দেওয়ার।
আর একটু দেখেন আমার, আমি তো অসহায় মানুষ।
আপনার
আমার যদি এই গাড়িটার একটু মোটর লাগিয়ে দিতে পারে আপনারা কেউ,
মোটর লাগিয়ে দিলে কি আপনি একটু এখানে ওখানে যেতে পারবেন?
তাহলে আমি খুব, আমার একটু কষ্টটা কম হয়ে যাবে।
হ্যান্ডেল করা।
আমি তো হার্টের প্রবলেম আমার এসে গেছে।
আচ্ছা,
এই গাড়ি এরকম করে উঁচু নিচু খুব কষ্ট,
মানে হাতে প্যাডেল করতে হয় আর কি।
হুম হুম।
খুব কষ্ট, আমি খুব
আমার দর্শক বন্ধু যারা এই ভিডিওটি দেখছেন, দর্শক বিন্দুদের কাছে আমার একটি অনুরোধ, যদি কারোর সমর্থন হয়ে থাকে এই মেসোমশাইয়ের এই যে গাড়িটি দেখছেন, এই গাড়িটির মেসোমশাই বলছে যে একটি ব্যাটারি লাগিয়ে দিতে, ব্যাটারি সিস্টেম মানে অটোমেটিক, যদি এই গাড়িটি চলে তাহলে ওনার মানুষের কাছে পৌঁছাতে একটু সাহায্যের জন্য উনি যাবেন, অনেকটাই সুবিধা হতো। তো মেসোমশাই, আপনি যে বললেন যে আপনার হার্টের সমস্যা, তা আপনার ওষুধ খেতে হয় তো?
ওষুধ ডেলি খেতে হয়, এই কেউ না কেউ সাহায্য করে ওষুধের, এমনি কেউ পয়সা নেই।
আর সেই আচ্ছা আচ্ছা।
মেসোমশাই আপনি আপনি একটু ওখানে যান মাসিমা, আর নাহলে আপনি এখানে আসেন, আপনি আসেন। আপনাকে এই যে ঘরটা দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা, এই যে ঘরটা দেখছেন, এই ঘরটি কি আপনারাই করেছেন?
না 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 না, আমার সরকার থেকেই দিয়েছে আমার।
তাহলে আচ্ছা, এই ছোট এক কামরা, এর মধ্যে আপনারা দুজন থাকেন?
হ্যাঁ, ওই আমরা দুজনা থাকি।
আচ্ছা আচ্ছা
আমার একটা মেয়ে, তার বিয়ে দেওয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
কোনো রকম দিন পার চলছে আমার, সবার সাহায্য নিয়েই চলছে।
মাসিমা আপনি একটু হ্যাঁ ওই ওখানে বসেন, আমি মেশোকে দুই একটি কথা জিজ্ঞাসা করে নেব।
হুম। আচ্ছা ঠিক।
মেসোমশাই, আমি একজন মুসলিম ছেলে, আমার সঙ্গে যে ছেলেটাকে দেখছেন আমার সাউদ ইসলাম। সাউদ তুমি যাও, তোমার এই দাদুকে আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু আপনাকে হেল্প করে যাচ্ছি। আর আমি দর্শক বন্ধুদের কাছে চাইছি যে আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন, তার কারণ অনেকের হয়তো হেল্প করার ক্ষমতা থাকে না, কিন্তু একটি ভিডিও শেয়ার করেও আপনারা পাশে থাকবেন। আমার দ্বারা যতটুকু পারছি আমি চেষ্টা করছি। সাউথ তুমি ওই সাইড দিয়ে যাও, গিয়ে তোমার এই দাদুর হাতে তোমার ক্ষমতা অনুযায়ী তুমি দাও।
আচ্ছা,
ফোন নাম্বারটা মনে আছে?
না মনে নেই।
তাহলে ঠিক আছে, আমি জেনে নিচ্ছি। আপনার এই ফোন নাম্বার আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো।
আশীর্বাদ করো।
হ্যাঁ,
হুম।
আমার একটাই চাওয়া যে আমার ছেলেকে একটু আশীর্বাদ করেন, ওটাই আমার পাওনা। আমি হ্যাঁ, এটাই আমার প্রাপ্য। আর একটা বিষয় হচ্ছে যে আমার ছেলে আগামীতে হিন্দু মুসলিম কে কোন ধর্মের দেখবে না, আমার ছেলে মেয়েরা মানব সেবা করবে, মানুষের পাশে থাকবে, এটাই আমার লক্ষ্য।
যেন যেন বড় হও তুমি, ভালোভাবে ইয়ে হও।
আমি যতটুকু পাচ্ছি মানুষকে সাহায্য করছি, আগামীতেও করব, এটাই আমার লক্ষ্য। আর সাউদ ইসলাম তুমি উঠে আসো। মাসিমা আপনি কোনো কাজ করেন না?
হুম।
হ্যাঁ, তো আপনি কাজ করেন না কেন?
না, শরীর খারাপ।
শরীর খারাপ?
হুম। না, দেখাশোনা করতে হয়।
আচ্ছা আচ্ছা। মেসোমশাই কি একা বাথরুমে যেতে পারে?
না।
ও, তাহলে ওনাকে নিয়ে যেতে হয়,
হ্যাঁ, ওরা বেডে করে আমি ফেলে দিই, আমি সব
না, আমি বেডেই করি, বেডেই করি আমি।
ও ওখানেই
পরিষ্কার,
হ্যাঁ, বেডেই করি, বাথরুম পায়খানা সব
করে ফেলেন?
আমি ফেলে দিই,
করি।
আচ্ছা আচ্ছা
আর ও আমার ফেলে দেয় সে মলটা আর কি।
আচ্ছা আচ্ছা। প্রিয় বন্ধুরা দেখছেন, আমাদের এই ভিডিওটি যতটা পারবেন মানুষের কাছে পৌঁছে দেন।
আমি ফেলে।
আমি আমার দ্বারা যতটুকু সম্ভব আমি মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। আপনারা যদি সহযোগিতা না করেন, একজন পাহারা, এক পাহারা ব্যক্তি, এই মেসোমশাই আপনার এই পাটা কেটে গেছিল কি করে?
এই একটা অসুখ হয়েছিল গোড়মুড়োয়, সামান্য ফেটে যাওয়াতে তারপরে যন্ত্রণা হতে হতে এত বড় একটা ঘা হয়ে গেল পুরো পাটা আমার পুরো।
আচ্ছা আচ্ছা
আমি 19 মাস যন্ত্রণায় ভোগ করেছি।
তারপরে কি?
তারপর লাস্ট অবধি তখন লকডাউন ফুল।
আচ্ছা
আরজি কলেজ থেকে আমাকে অপারেশন করে দিয়েছে। এই ডান পাটাও খুব ভালো না, বসে বসে অকেজো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
কোনো রকম আমি এই একটু
আপনি কাঁদবেন না, আমার দেখেই খুব খারাপ লাগছে।
গাড়িতে আমি উঠি আর কোনো রকম চলি। এই আমার ওয়াইফ আছে, আমার বডিগার্ড, আমার হেল্প, আমার জান, আমার সবই কিছু তিনি আমার একটু ঠেলে নিয়ে যায় একটু।
যতদিন উনি আছে,
এখন আর পারি না যে আমি গাড়িটা চালাতেও এখন পারি না। যদি আমায় একটু হেল্প করে যে একটা মোটর লাগিয়ে দেওয়ার জন্য, আমি তাহলে খুবই উপকৃত হতে পারি। আর ওষুধপত্রও কিনতে পারি না।
আপনি কাঁদবেন না, আমি ভিডিওটি বেশি লম্বা করছি না। আমার নিজেরই মানে ভাষা হারিয়ে ফেলছি এই মেসোমশাইয়ের দেখে। ওনাদের যে আর্তনাদ, যদি কোনো দর্শক বন্ধু একটি অন্তত মোটর লাগিয়ে দেন, তাহলে ওনারা এই বয়স্ক মানুষ দুটো অন্তত মানে মানুষের কাছে যেতে পারবে সাহায্যের জন্য। ওনাদের অন্তত একটু ভালোভাবে চলবে, বাকি জীবনগুলো একটু হলেও ভালোভাবে কাটাতে পারবে। যদি আমরা মানুষ, আমরা যদি পাশে দাঁড়াই, একটা মানুষের যদি একটু উপকার করি, তাহলে আমাদের থেকে অনেক অনেক কিছু দিতে হবে না, একটু একটু করে যদি আমরা এগিয়ে আসি, তাহলে আমার মনে হয় এই যে মানে আমাদের যে পরিশ্রম, আমার এবং আমার ছেলের যে পরিশ্রম, এগুলো মনে হয় তখন সফল হবে।
এটা তারা সফল হবে।
হ্যাঁ, আমি চাইছি আমার দ্বারা যতটুকু সম্ভব মানুষের কাছে পৌঁছে দেওয়ার। হ্যাঁ, আমার এবং আমার ছেলের জন্য আশীর্বাদ করবেন। আমি ভিডিওটি লম্বা করছি না। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদেরকে হেল্প করবেন, আমাদের পাশে থাকবেন, আপনারা আমাকে সাহস দেবেন। কমেন্টে ভুল হলে জানাবেন, কেননা একটা ভুল আপনাদের জন্যই হয়তো আমি সংশোধন করে নিতে পারবো। ধন্যবাদ।